কামাই করে ফোন কিনছি দুইটা, আজকে 3 লাখ টাকা কামাই করবো।
আমি তিনটা ফোন কিনছি কামাই করে, আজকে আমি ঠান্ডু ফকিরের থেকে বেশি টাকা কামাই করবো, 4 লাখ টাকা।
আমার নাম ঠান্ডু ফকির, আজকে কামাই করবো 3 লাখ ইনশাল্লাহ। আমি যদি নাও পারি তাহলে মফিজ ফকিরের থেকে বেশি কামাই করবো ইনশাল্লাহ। এই রাস্তাতে বেশি লোক আছে, এই রাস্তা থেকে আমি 3 লাখ টাকা কামাই করবো।
আমার নাম মফিজ ফকির। ওই ঠান্ডু ফকির কয় কি, কয় যে তোর থেকে আমি টাকা ইনকাম বেশি করি। কেরে আমার 7তলা বিল্ডিং আছে, আমারও একটা মোটর সাইকেল কিনবো, কিন্তু আমার কিনতেছি না, আল্লাহ কয়েকদিন পরে কিনবো। কেরে ঠান্ডু ফকির আমার আগে এসে বসছে, কারণ কি? আর কি টাকার অভাব বেশি পড়ছে নাকি? আমার থেকে কিছু টাকা নিয়ে যাস তুই, তাও তো আমি তোকে দিলাম মানে, তুই আমার আগে বসছিস কে?
আল্লাহ নবীর জান দুইটা টাকা ভিক্ষা দেন, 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 আল্লাহ নবীর জান দুইটা টাকা ভিক্ষা দেন।
এরে ঠান্ডু ফকির, এ ঠান্ডু ফকির, এ ঠান্ডু ফকির,
কি হয়েছে?
তুই আমার জায়গায় বসছিস কে?
এখানে কি তোর নাম লেখা আছে?
নাম লেখা না, তুই বসবো কে? ঠান্ডু ফকির, তুই উনি থাক, আমি এনে থাকি, তুই জানি একটু কথা না, আমি একটু কথা বলবো না, চুপচাপ নক করে বিক্রি কর। আর নবে না।
জান দুইটা টাকা ভিক্ষা দেন,
এ বন্ধু, এ বন্ধু, এ ভাই কিছু দিয়ে যান ভাই, দেন ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও
টাকা ভিক্ষা দেন। এ ভাই কিছু দিয়া যান ভাই, ভাই ভাই ভাই, এ ভাই কিছু দিয়া যান ভাই। নবীর জান দুইটা টাকা ক কি কবি?
এ বন্ধু, আমি না ভাবতেছি দুটো R15 কিনবো, কি কষ্ট?
ও এ বন্ধু, আমি না একটা মতি ফাইভ কিনবো।
মতি ভাই কেন কেন ভালো হবো।
হ্যাঁ
এরে এখানে না ঠান্ডু ফকির আর মফিজ ফকির থাকে, দেখি কয় টাকা আছে। না বা যাবো না, এই টাকা দিয়ে রাস্তায় বসে চা খাওয়া যাবে না। এখানে তো যাই, এ শালা লুটে নিবে আমার, আমি গেলাম।
জান।
নাম দুইটা
এ বন্ধু বন্ধু, ওই দেখ ওই লোকটা দৌড় ছাড়ছে আমাকে দেখে।
ওই যে প্রতিদিন 2 টাকা করে দিয়ে যাবো, ওই আসুক তারপরে আমি দর মানি।
হ্যাঁ, ওই দেখ পলাইছে।
এ বাবা কিছু দিয়ে যান তো।
বাবা কিছু দিয়ে যাও।
আচ্ছা বাবা দিতেই দাঁড়ান, 20 টাকা 20 টাকা করে দিবেন, 40 টাকা দিন। এই নেন বাবা, আপনি 20 টাকা নিয়ে নেন বাবা।
এ বাবা থামেন, বর্ণ হচ্ছে মেরে দেবো বলে একবারে।
এ বাবা
বাবা এগুলো নেন, এগুলো সব না বাবা, বাবা এগুলো সব নেন।
না না তোর দিতেই হবে, খোল এগুলো, খোল খোল, যা তুই যা,
আরে বাবা এগুলো
যা
যা
দরকার নেই।
যা।
যা শালা যা।
বন্ধু দেখ, আমার 3টা ফোন হয়ে গেছে।
বন্ধু এটা কি দেখছো কামাই হয়ে গেছে।
কি ভাই, তোর তো কামাই হয়ে গেছে।
আল্লাহ নবীর নাম দুটা টাকায় ভাই 20 টাকা ভিক্ষে দেন।
এ ভাই, আগে দুটো টাকা দিয়ে ভাই, আমার কাছে তো এখন বেশি টাকা নাই, 5টা টাকা আছে, দুজন ভাগ করে নেন।
কে রে, তুই তো আমার কাছ থেকে বড় ফকির রে, যা তুই 20টা নিয়ে যা, যা।
যা তুই বড় ফকির যা।
আল্লাহ নবীর নাম দুটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীর নাম দুটা টাকা ভিক্ষা দেন।
কে রে, আমি দিন 5 টাকা পাই না, এরা 20 টাকা করে পায়। এই বস্তা থেকে আমাকেও ধরতে হচ্ছে।